ও প্রেমের বাজার বুঝি বইয়া যায়, প্রেমের বাজার বুঝি বইয়া যায়, প্রেম বাজারে আই রে তোরা। প্রেম বাজার বুঝি বইয়া যায়, প্রেমের বাজার বুঝি বইয়া যায়, প্রেম বাজারে আই রে তোরা। ফালু শাশুড়েশ্বরী ভান্ডারি রে। তাহলে নিজকে চিনতে হবে। যারা নিজকে চিনছে, নিজের ভিতরে কি আছে যারা বুঝে গেছে, ওই রকম ব্যক্তির কাছে গেলেই পাওয়া যাবে। তাই আমরা মারিফত করব নিজেকে জানার জন্য, নিজেকে চেনার জন্য। তাই সাধক বলেছে, আত্মাহিয়াতু বৈঠকেতে বসিয়া কেবলা মুখেতে দিল আসনে নিরঞ্জনকে ভাবি। আমরা যারা ফকির, আমাদের জন্য শ্রেষ্ঠতম কেবলাই হচ্ছে কেবলাই আরশ, যেটাকে বলা হয় দিল আসন, দিল কেবলা। এটা হচ্ছে ফকিরদের জন্য শ্রেষ্ঠ। বাকি যেটা আছে এটাকে আমরা মানি, তবে এক একটার কেবলার ধরন হচ্ছে এক এক রকম, কর্ম হচ্ছে এক এক রকম। এখানে আমি আপনার একটা প্রশ্নের জবাব দেওয়ার জন্য চেষ্টা।
প্রেমের বাজারে বুঝি বুঝি রে রে তোরায়া
এবার রাগ কইরা নয়ন শেখ ভাই আমারে এমনই কইরেন, আইট কইরা টাইট কইরা ফাইট কইরা একটা প্রশ্নই আমারে করছে। মারিফতের এক ফকির হজ করতে গিয়ে প্রতি কদমে কদমে দুই রাকাত নামাজ সে পড়ছে। ওই ব্যক্তি এইভাবে নামাজ পড়তে পড়তে হেঁটে হেঁটে সে হজ করতে যায়, কত বছর লেগেছিল জানার জন্য আমারে প্রশ্ন কইরা যায়। একেবারেই সহি একটা প্রশ্ন। প্রশ্ন যদি সহি হয় তার উত্তরও কিন্তু সঠিক হয়, আর যেই প্রশ্নে গোলমাল থাকে ওই প্রশ্নের জবাবেও কিন্তু গোলমাল থাকে।
I high
আমার ভাই প্রশ্ন করলেন, ওই মারিফতের ফকিরটা কে? প্রতি দুই কদমে সে দুই রাকাত নামাজ আদায় করেছিল। এইভাবে নামাজ আদায় করতে করতে দুই রাকাত যায়, দুই কদম যায়, সে দুই রাকাত নামাজ পড়ে। আবার নামাজ পড়া শেষ, আবার দুই কদম সে বাড়ে, বাইরে আবার সে দুই রাকাত নামাজ আদায় করে। এরকম করতে করতে ওই ব্যক্তিটার চোদ্দ বছর লেগেছিল। এখন তো আমরা যারা হজ করতে যাই, আমাদের জন্য অনেক একেবারে খুব সহজ। টাকা আছে, টিকিট কাইটা লাইছি, পাসপোর্ট আছে, ভিসা আছে, এরপরে কি চইলা গেলাম, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা আমাদের লাগে। কি বাবা, কথা ঠিক কিনা? আর এই চোদ্দ বছর রাত দিন যেই ব্যক্তি দুই কদম বেড়েছিল, দুই কদম বেড়ে সে দুই রাকাত নামাজ পড়েছিল। এইভাবে করতে করতে তার জন্য তার জীবনীতে পাওয়া যায় চোদ্দ বছর লেগেছিল সেই হজ করতে যাওয়ার জন্য। ওই ব্যক্তিটা কে? ওই ব্যক্তিটা হচ্ছে, যার নাম হচ্ছে ইব্রাহিম আহদাম। ইব্রাহিম আহদাম উনি কোথায় থাকতেন? ওনার জীবনীটা পড়লে পাওয়া যায় উনি থাকতেন আফগানিস্তান। আফগানিস্তান থেকে উত্তরে একটা জায়গা আছে, যে জায়গার নাম হচ্ছে বলক, বলক শহর। ওই বলকের বাদশা ছিল ইব্রাহিম আহদাম। যে ইব্রাহিম আহদাম নিজে বাদশা হয়েও বাদশাহিত্ব ছেড়ে দিয়েছে, আল্লাহর প্রেমে দেওয়ানা হয়ে গেছে। সে বাদশা ছিল, তার বাদশাহিত্ব ছেড়ে সে জনে বনে জঙ্গলেই সব সময় থাকতেন আর আল্লাহর জিকির করতেন। আল্লাহর প্রেমে মগ্ন হয়ে নিজের শরীরের এমন পরিস্থিতি করছে, তাকে দেখলে আর কেউ বাদশা বলে না, তাকে দেখলে বলে সে একটা ফকির। আল্লাহর প্রেমে যে পাগল হইয়া যায় বাবা, তার আর পোশাকের ধার থাকে না, নিজের শরীরের ভালো মন্দের ধার থাকে না। সব সময় আল্লাহর প্রেমে মগ্ন ছিলেন, জিকির করতেন। যার সাধনা ছিল বনে জঙ্গলে, আর তার জীবনী পড়লেই পাওয়া যায় এই বাদশা আহদাম যে নাকি হেঁটে গিয়েছিল কাবা ঘর দেখার জন্য, হজ করার জন্য। আর জীবনীতে প্রমাণ করে ইব্রাহিম আহদাম চোদ্দ বছরে এইভাবে নামাজ পড়ে হেঁটে হেঁটে শেষে কাবা ঘর পৌঁছায়। এই ছিল আপনার প্রশ্ন। আমি জাগা মতো দিলাম জবাব দিয়া। আমি কিন্তু দুইটা প্রশ্ন করব না, একটা প্রশ্ন করব, শুনেন মনোযোগ দিয়া।
আয় রাখ, আয় রাখ।
আমি তো প্রশ্নের ঢকে বুঝছি যে আপনি আমারে কেমন দিছেন, এটা কেউ টের ফাঁক আর না ফাঁক। একজন শিল্পী কিন্তু বৈশা থাইকা বুঝে প্রশ্নের ধরন শুনলে যে আমারে কোন জায়গায় খাটাইতে চায়।
হাই হাই
কি কথা ঠিক কিনা বাবা? মানুষে তো মনে করে এই দুই বয়াতির লগে মনে হয় খাতিল আছে, আগে মনে হয় লেখা দিছে কইয়া দিছে। বর্তমানে আবার এই খাতিলটা বয়াতির ভিতরে খুব কম, উপরে উপরে ভালোবাসা দেখায়, কিন্তু ভিতরে যে কতটুক যে খাটায় এটা যে শিল্পী প্রশ্ন শুনে হ্যাঁ কইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
দিলাম, যেখানে প্রশ্ন করছেন জবাব ওই জায়গায় দিলাম।
ই শেষ ইন ফিনিশিং।
এবার আমার একটা প্রশ্ন,
কইরে ফালান কইরে ফালান কইরে ফালান।
আমি দুইটা করুম না আপনার মতো, আমি একটাই করুম। করা কইরা হ, এটা এটা সিদ্ধান্ত করে আমি উঠছি যে একটা যেহেতু করুম এটা করা কইরাই করতে হইব।
খালি কইবেন আর করে সাইবে শেষ
ও ভাই, আপনি বলছেন নামাজ হলো বেহেশতের চাবি, নামাজ পড়তেই হবে, যে নামাজ পড়লো তার জন্যই বেহেশত কি নির্ধারিত হয়ে গেছে।
যাবে
তাহলে নামাজ সবাইকে পড়তে হবে। নামাজ আমরা অতীতে অনেকে পড়েছি, বর্তমানেও পড়তেছি, ভবিষ্যতেও পড়ব।
করব
নামাজ থেকে পিছনে যাওয়া যাবে না।
যাবে না।
দেখি আপনি একটু কি ভিতরে যান কি না, আপনি তো আমার ভিতর থেকে করছেন, আমি একটু ভিতর থেকে করি।
করেন।
এমন একজন ব্যক্তি ছিল যেই ব্যক্তি জীবনে নামাজ পড়ে নাই, রোজা করে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, কোনোটাই করে নাই, তারপরও সে জান্নাতি।
বাবা, আই কঠিন কথা।
আপনার শরীয়ত থেকে আমি জানতে চাই ওই ব্যক্তিটা কে?
আরে বাবা,
ও বাবা, হ্যাঁ কইতাছে আমরা সারা জীবন শূন্য গেছি, নামাজ পড়া মানুষ জান্নাতি, কিন্তু একটু ভিতরে একটু যান না, নামাজ না পড়া, হজ না কইরা, যাকাত না দিয়া, তারপরও সে জান্নাতি।
জান্নাতে
এদিকে পইরা জান্নাতি আর ওইদিকে হইল না পইরা জান্নাতি।
না পয়রা জান্নাতে
তাহলে নিশ্চয় একটু ব্যতিক্রম না?
আছে।
এই ব্যতিক্রমটা আজকে একটু সুন্দর করে বুঝাই দিবেন।
আয়ে শেষা কররা
আমি দশটা করুম না, পাঁচটাও করুম না, আমি করার মতো একটাই করুম।
একবারে করুন
আপনি একটু বলবেন এই ব্যক্তিটা কে, যে কিনা যার জীবনে নামাজ পড়ে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, রোজাও রাখে নাই, তারপরও তার জন্য জান্নাত
বরাদ্দ।
নির্ধারিত হয়ে গেছে। ওই ব্যক্তিটাকে এই শরীয়তের একটা প্রশ্ন দিয়েই প্রথমে আপনার লগে আলাপ সালাপ আমার খুব শুরু। দেখি এবার সারা রাত নয়ন শেখ আমারে কট্টুক খাটায় আর আমি
প্রেমের বাজারে বুঝি প্রেমের বাজারে বুঝি রে তোরা।
ও প্রেমের বাজার বুঝি বইয়া যায়, প্রেমের বাজার বুঝি বইয়া যায়, প্রেম বাজারে আই রে তোরা। ওরে ওলি আল্লাহর সরাসরি মাইজ ভান্ডারি ফালু ফকিরের দেশে তোরা। আ।